আমাদের এইখানে জিম সেন্টার নাই, কিন্তু আমরা হচ্ছে যে জিমগুলো করব, তো তার মধ্যে হচ্ছে যে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে কোমরের কিভাবে হচ্ছে শক্তিটা বাড়ানো যায়। তো কোমরের শক্তিটা আমরা কিভাবে বাড়াবো, আমরা হচ্ছে যে এইখানে কোমর বরাবর এসে আমরা কি করবো, এই জায়গাটাতে আমরা শূন্য থাকবে এবং পুরো সম্পূর্ণ ডাউন হয়ে যাবে। আর সাথে আমাদের কি থাকবে, দুইটা ডাম্বেলের হচ্ছে যে কি থাকবে, দুইটা রোল থাকবে। এই দুইটা হচ্ছে যে 5 কেজি। তো এই 5 কেজি ওজন আমরা আপাতত ইনিশিয়াল স্টেজে এই 5 কেজি বুকের মধ্যে নিয়ে আমরা বুকটা কি করবো, সোজা করব, আবার উপরে উঠাবো, একদম কোমরটা সম্পূর্ণ বাঁকা করবো, আবার উপরে উঠাবো। তো এটা আমরা ন্যাচারাল ওয়েতে করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এখানে তো হচ্ছে যে ওইভাবে এই ইনস্ট্রুমেন্ট নাই, তা আমরা হচ্ছে যে ন্যাচারাল হচ্ছে ইনশাল্লাহ ওই জিমটা করব এবং এই ন্যাচারাল ওয়েতে করার মাধ্যমে আমরা ইনশাল্লাহ এটা থেকে উপকৃত হব। তো আমরা সেট করব। ছোট তুমি চলে আসো, তুমি হচ্ছে যে দাঁড়াবা, তোমার এই ভাইয়া তোমার হাতের উপরে হাত রাখবে, মানে জাস্ট এভাবে ধরবে, তুমি একটু পিছিয়ে যাবা, এবার তুমি পা উপরে উঠাই দাও, আর এখানে রাখো, এখান থেকে পরে নিও, উঠে নিও, হ্যাঁ পরে ধরে কোমর একদম এখানে আসবে আর বুক সামনে চলে যাবে, আর আমি পা ধরবো। না না অসুবিধা না, তুমি এই পাশে আসো, হ্যাঁ যাও, তুমি শুয়ে পড়ো, আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, হ্যাঁ আরো যাও, আরো যাও, ওকে। এবার হচ্ছে যে আরেকটু আসো, এই এবার হচ্ছে যে এবার এই এবার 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 এমনি এমনি খালি পায়ে উঠো, খালি হাতে উঠো উপরে, হ্যাঁ হ্যাঁ নামাও, হাত ইয়ে করো, হাত বুকের মধ্যে লাগাও, হ্যাঁ হ্যাঁ নামাও, হ্যাঁ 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 আরেকটু সামনে যাও, আরেকটু সামনে যাও, এই হয়েছে, হ্যাঁ হ্যাঁ এবার তুমি সরো, এমনি হয়ে যাবে, দাও ইয়ে নাও, ওয়েট নাও, হ্যাঁ ওয়েট নাও, তুমি ওয়েট নাও, হ্যাঁ দুই হাতে দুইটা, ইয়ে করো, বুকের মধ্যে আটকাও, হ্যাঁ উঠাও, নামো, আরে নামো, উঠাও, এবার উঠাও, 1 2, হ্যাঁ 3, হ্যাঁ 4, হ্যাঁ 5, হ্যাঁ 6, হ্যাঁ 7, হ্যাঁ 8, হ্যাঁ 9, হ্যাঁ 10, ওকে। এটা আর একটু উঠা যায় না, সময় এই ইয়েটা একটু বেশি, তাই না? তারপর হচ্ছে যে আমরা যতটুকু করেছি, আমরা এই যে এখন যেটা ট্রাই করেছি ডেমো আকারে, এটা কেমন পাওয়ার কেমন আসে, এটাতে পুরো বডিতে কি আসে, শক্তিটা আসে না? তো এটা হচ্ছে যে আমরা এই একটা সেট হচ্ছে যে ডেমো আকারে দেখিয়েছি, তো এটাতে বডিটা হচ্ছে যে আরেকটু উপরে উঠবে, মানে মাথাটা আরেকটু উপরে উঠবে। তো আমাদের এই দিকটা একটু উঁচা হওয়ার কারণে আমরা মাথাটা উপরে উঠাতে অসুবিধা হচ্ছে। তো আমরা আরেকটা জায়গা সেট করে নিব যেটাতে হচ্ছে যে আমাদের সমান্তরাল থাকবে, একটু ঢালু থাকবে সামনের অংশ, তাইলে আমরা নিচে একদম পুরো নামতে পারবো এবং উপরে উঠতে পারবো। এই তো এটা একটু ইনিশিয়াল স্টেজে একটু কষ্ট হয়, তারপর আবার যখন এটা করতে করতে যখন একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে তখন ইনশাল্লাহ আমরা এটা কি করব, আমরা আরো ভালো এফোর্ট দিতে পারবো। তো ইনশাল্লাহ আপনারা হচ্ছে এইভাবে ন্যাচারাল ওয়েতে ট্রাই করবেন এবং আপনারা অনেক উপকৃত হবেন। এবং এই জিমটা সবচেয়ে বেশি পেস বলারদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে পেস বলারদের ব্যাক সাইডে যদি হচ্ছে যে ব্যাক সাইড যদি স্ট্রং না থাকে, ব্যাক সাইড যদি পাওয়ার না থাকে, তাহলে হচ্ছে যে আপনি বিশেষ করে হচ্ছে কোমরে যদি পাওয়ার না থাকে তাহলে আপনি হচ্ছে ভালো পেস বলার হতে পারবেন না এবং বলে ভালো এফোর্ট দিতে পারবেন না। তো ইনশাল্লাহ আপনারা করবেন এবং আমাদের সাথে থাকবেন, আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।